গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী কুমিল্লা মহানগরের উদ্যোগে আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য কুমিল্লা মহানগরী সংগ্রামী আমির জনাব বিন মোহাম্মদ উপস্থিত সম্মানিত অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ সম্মানিত ওলামায় কারাম সম্মানিত কুমিল্লাবাসী সংগ্রামী কহিনী জনতা সবাইকে জানায় অন্তরন্তস্থ থেকে সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমি মহান রাবুল আলমিনী দরবারে শুক্রিয়া করছি দীর্ঘ উনিশ বছর পরে ঐতিহাসিক নাহল ময়দানে আজকের এই কর্মী সমাবেশ প্রমাণ করে জেল দিয়ে জুলুম দিয়ে নির্যাতন তাদের স্মরণ করছি যারা এরকম বাংলাদেশকে আরান করার জন্য যাদের জীবনে রক্ত দিয়েছে তাদেরকে সত্যার সাথে স্মরণ করছি আমি বক্তব্য শুরুতে আজকের অন্তর্বর্তী সরকারের কাছে দুইটা দাবি জানাচ্ছি এক নম্বর হচ্ছে অতি অবিলম্বে কুমিল্লাকে কুমিল্লা নামে বিভাগ ঘোষণা করতে হবে আমাদের যুদ্ধ ঘোষণা করতে হবে এবং আজকে এই দেশকে যারা চক্রান্ত করতে চাই যারা চক্রান্ত করে মামুর বাড়িতে আসেন আমরা দাবি জানাচ্ছি এই খুনি শেখ হাসিনাকে বাংলার মাটিতে ফিরিয়ে এনে জনতার আদালে বিদ্যুৎ আদালতে বিচার করতে হবে এই জনতার আদালতে আজকে যারা এই দেশকে ষড়যন্ত্র করছেন আমি তাদেরকে হুশিয়ার করে বলতে চাই এদেশের আঠারো কোটি মানুষ আপনাদেরকে বঙ্গোপসাগরে নিচে নির্দিক্ষেপ করতে বাধ্য হবে এজন্য আজকে আমাদেরকে আগামী দিনে ছাত্র সংগঠন আমাদের ছাত্র সংগঠনের এবং আমাদের শিক্ষার্থী বন্ধুগণের যে স্লোগান ছিল ज़िंदबाद अरमत अल वरकात